আজকের এই জনসভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল হামিদ খান মানুভাই, কৃষক শ্রমিক জনতা লীগ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, যোদ্ধা বীর মুক্তিযোদ্ধা জনাব হাবিবুর রহমান তালুকদার খোকা বীরপ্রতীককে গামছা দিয়ে বরণ করে নেবেন। কাঞ্চনপুর ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক মুস্তফা ভাই গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন টাঙ্গাইল জেলা কৃষক জনতা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব এটিএম সালেক হিটলু ভাইকে। টাঙ্গাইল জেলা বাসাইল উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সম্মানিত সভাপতি জনাব রাহাত হাসান খান টিপুকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মন্টু মিয়া।
টিপু টিপু
বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন কৃষক শ্রমিক জনতা লীগ কাঞ্চনপুর ইউনিয়ন শাখার মহিলা বিষয়ক সম্পাদিকা অত্র ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্য জনাব তাসলিমা বেগম।
মানু দেব আমার ডাক করে দেন।
আশরাফুল আলম আশরাফ ভাইকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব আব্দুল হামিদ খান মানু। আমাদের সকলের প্রিয় কৃষক শ্রমিক জনতা লীগের অত্যন্ত ত্যাগী মানুষ বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের একনিষ্ঠ সহযোদ্ধা জনাব ফরিদ ভাইকে গামছা দিয়ে বরণ করে নেবেন মিনাজউদ্দিন সুমন।
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে ছবি তুলতে সমস্যা নেই।
এখন গামছা দিয়ে বরণ করে নেবেন আব্দুল গাফফার গফুর ভাইকে সাজিদ, এরপর সাদ্দাম। এখন
বলছে তো, বলছে তোমার নাম।
আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তমকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন হৃদয়, আমির হোসেন, রুহুল আমিন।
একসাথে উঠে না, নামুক নামুক।
মানে শেষের নাম লেখেন,
এই পাশ দিয়ে দাও না, এই যে সামনে এই দিক দিয়ে উঠে দাও।
শেষের নাম লেখেন ইমরান খান লেখেন।
এখন বঙ্গবীর কাদের সিদ্দিকীকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন
তাড়াতাড়ি তুলতে নাম করে যান।
ইমরান হোসেন।
রাকিবের নাম
যারা বঙ্গবীর কাদের ইতিমধ্যে এখন গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন শিশির খান, আমির হোসেন। খালি যাও।